নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খুব সহজভাবে দারুণ স্বাদে নিরামিষ পনিরের রেসিপি রেঁধে দেখাবো। লাঞ্চ হোক বা ডিনারের জন্য দারুণ রেসিপি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি 300 গ্রাম পনির নিয়েছি। প্রথমে পনিরের দুই পাটে কেটে নেব, যাতে কিউব সাইজে কেটে নিতে সুবিধা হবে। আমি বাজারের কেনা পনির দিয়ে এই রেসিপিটি করছি। ছোট ছোট কিউব সাইজে কেটে নেব। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। দেখুন, বেশি বড় সাইজে কাটিনি, পনিরের প্রত্যেকটি টুকরো সমানভাবেই কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো টুকরো সমানভাবে কাটা হয়েছে। পনির কাটা কমপ্লিট হয়ে গেছে। ক্যাপসিকামও কেটে নেব। প্রথমে মিডিল থেকে কেটে নিয়ে ক্যাপসিকামের ভেতরের অংশটা আর ডাঁটিটা কেটে বাদ দিয়ে দেব। দিয়ে লম্বা লম্বা পিস করে কেটে নিয়ে, দেখুন লম্বা লম্বা পিস করে কেটে নিয়ে ছোট ছোট পিসে কেটে নেব। বেশি ছোট নয়, কিউব সাইজে কেটে নিচ্ছি। কাটা কমপ্লিট হয়ে গেছে ক্যাপসিকাম। এখন একটি ছোট বাটিতে তুলে রেখে দিলাম। ছোট বাটির হাফ বাটি নিয়েছি মটরশুঁটি বা কড়াইশুঁটি আর দুটো মিডিয়াম সাইজের আলুর পনিরের মতো কিউব সাইজে কেটে নিয়েছি। মশলার পেস্ট করার জন্য মিক্সির জারে অ্যাড করছি 4টে কাজু, 2 চামচ মগজদানা, 3 টুকরো আদা, একটি মিডিয়াম সাইজের টমেটো 4 পিস করে কেটে অ্যাড করে দেব। অ্যাড করে দিলাম। মশলায় দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, ভাজা জিরে গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে ফাইন পেস্ট করে নেব। দেখুন পেস্টটি রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে অ্যাড করে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে পনির টুকরোগুলো ভালো করে ভেজে নেব। পনির টুকরোগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চিমটির মতন নুন আর 1 চিমটির মতন হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে 3 মিনিটের মতো ডিপ ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে। পনির ভাজা টুকরোগুলো একটি বাটিতে তুলে নিচ্ছি। এরপর আলু ভেজে নেব। কড়াইতে আলু অ্যাড করে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি 1 চিমটির মতন লবণ আর 1 চিমটির মতন হলুদ দিয়ে 3 মিনিটের মতো আলুও ভেজে নেব, ডিপ ব্রাউন করে নেব। দেখুন আলুও ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এরপরে আমি ক্যাপসিকামও ভেজে নেব। ক্যাপসিকাম বেশি সময় ভাজবো না, 30 সেকেন্ডের মতো ভেজে নেব। হাই ফ্লেমেই ভেজে নেব 30 সেকেন্ডের মতো। হালকা একটু নরম করে নেব। দেখুন ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এখন একটি বাটিতে তুলে তুলে নিচ্ছি। ক্যাপসিকাম তোলা হয়ে গেছে। এই তেলেই রান্না করব। প্রথমে অ্যাড করে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, দুটো তেজপাতা। গরম মশলায় আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। 30 সেকেন্ড ভাজার পর অ্যাড করে দিচ্ছি করে রাখা পেস্ট, মশলার পেস্ট। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণেও জল অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে মশলাটাকে 2 মিনিটের মতো প্রথমে কষিয়ে নেব হাই ফ্লেমে। দেখুন 2 মিনিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কড়াইশুঁটি বা মটরশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট কষিয়ে নিতে হবে মশলা। মশলাও প্রায় প্রায় কষে এসছে। মশলার থেকে তেল ছাড়া অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি 500 ml ফুটিয়ে রাখা জল। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো এইভাবে আমি নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পনির, আলু আর ক্যাপসিকাম। অ্যাড করা হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 7 থেকে 10 মিনিটের মতন ফুটতে দেবো মিডিয়াম ফ্লেমে। দেখুন ফুটে গেছে। পনিরের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দেব স্বাদ মতন চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের পনির। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।